দু_ষ্কৃ_তি_দের হাতে আ_ক্রা_ন্ত দুই মোটর চালক, তদন্তে বাজারিছড়া পুলিশ। বিয়ের অনুষ্ঠানে ভাড়া গাড়ি নিয়ে উপস্থিত হয়ে অবশেষে একদল দু_ষ্কৃ_তি_দের হাতে আ_ক্রা_ন্ত হলেন দুই মোটর চালক। ঘটনার পর বাজারিছড়া পুলিশ তদন্তে নামলেও এ সংবাদ সংগ্রহ পর্যন্ত এ কাণ্ডে কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। ঘটনার বিবরণে আ_ক্রা_ন্ত মোটর চালকদের পক্ষে নাজিম উদ্দিন ও তাহিদ আহমেদ জানান যে তাদের উভয়ের বাড়ি লোয়াইরপোয়া ব্লকের ডেঙ্গারবন্দ গ্রামে। তারা রবিবার একটি বিয়ের অনুষ্ঠানে বাজারিছড়ার শশীনগর এলাকার ভদ্রনগরে ভাড়ার বিনিময়ে নিজেদের দুটি ছোট বাহন নিয়ে যোগ দেয়। পরে তারা বর নিয়ে চলে যায় পাথারকান্দি টিলাবাড়িতে। বিয়ে শেষে এদিন বিকালে বর কনেকে নিয়ে গন্তব্যে পৌঁছার পর ঘটনাটি ঘটে। তাদের বাহনগুলো যখন বিয়ে বাড়ির লাগোয়া একটি ফিল্ডে রাখা ছিল, তখন দুটি বালক নিজেদের মধ্যে মারপিট করতে শুরু করে। এতে তাহিদ তাদেরকে এখানে মারপিট করলে গাড়ির ক্ষতি হবে বলে অন্যত্র চলে যেতে বলে। এতে পাশে দাঁড়িয়ে থাকা এক মারপিটকারী এক বালকের ভাই আবুল হোসেন বিষয়টি নিয়ে অযথা বিতর্কে লিপ্ত হয়। শেষে বিষয়টি নিয়ে সে চালক তাহিদকে মারপিট করতে শুরু করে। তখন অন্য চালক নাজিম বাধা দিলে রণক্ষেত্রের রূপ নেয় বিয়েবাড়ির সামনে। ততক্ষণে আক্রমণকারীদের দলে স্থানীয় জাকির, আলতাফ, এমাদ সহ সাত যুবক হাতে লাঠি সোঁটা নিয়ে যোগ দিয়ে দুই চালককে বেধড়ক মারপিট সহ তাদের কাছে থাকা কিছু সামগ্রী ছিনিয়ে নেয় বলে অভিযোগ। পরে স্থানীয়রা এগিয়ে গিয়ে আহতদের উদ্ধার করে প্রথমে বাজারিছড়া উপ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং পরে পাথারকান্দির এক বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়। এদের মধ্যে নাজিম উদ্দিনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। তাদেরকে চিকিৎসকের পরামর্শে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। এ কাণ্ডে দুই আহত সহ তাদের পরিবারের লোকেরা পুলিশে এজাহার দায়ের করে সুবিচারের আর্জি জানিয়েছেন। এদিকে এ কাণ্ডে অভিযুক্তদের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। বিষয়টি নিয়ে এলাকার বিভিন্ন মহলে নিন্দার ঝড় উঠেছে। এ মর্মে বাজারিছড়া থানার ওসিকে প্রশ্ন করলে তিনি জানান যে বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে পুলিশ। এতে জড়িতরা কিছুতেই রেহাই পাবে না। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।